আজকে হলো শনিবার আর আমি সকাল সকাল চলে এসেছি বড় ঠাকুরের মন্দিরে। তো প্রত্যেক শনিবারই এই বড় ঠাকুরের মন্দিরে আমরা প্রসাদ দিতে আসি, মানে প্রসাদ বলতে ভোগ দিতে আসি। হয় আমি আসি, না হয় সোনা আসে। তো আর আজকে আমি সকাল সকাল চলে এসেছি, অনেক সকালে আসা হয়নি, তো এখন প্রায় 9টা মতো বাজে। তো অনেক সকালে কেন আসিনি, খুব কুয়াশা ছিল আর মেঘলা ছিল, প্রচণ্ড শীতও ছিল, সেই জন্য আমি একটু বেলা হয়েছে, তারপরে আমি হাঁটতে হাঁটতে মন্দিরের এখানে এসেছি। এই মন্দিরের এখানে আসলে মনটা একদম ফ্রেশ হয়ে যায়, এত ভালো লাগে এই মন্দিরের এখান থেকে যেতেই ইচ্ছে করে না। এই মন্দিরটা একটা বটগাছের নিচে, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। বটগাছ তার শিকড় পাকড় দিয়ে কত সুন্দর করে এই মন্দিরটাকে জড়িয়ে ধরে রেখেছে, জাস্ট দেখার মতো। আর এই মন্দিরের ভিডিও আমার অনেক পুরনো ভিডিওতেও আছে, তোমরা যদি দেখতে চাও আরও ভালোভাবে আমার পুরনো ভিডিও দেখলে দেখতে পাবে। তো তোমাদেরকে যতটা পারছি দেখো দেখাচ্ছি। দেখেছো মন্দিরটাকে কি সুন্দরভাবে আঁকড়ে ধরে আছে। এই মন্দিরটা খুব সুন্দর আর খুব জাগ্রত, আমি শুনেছি এখানে যে যা মানত করে তার মানত সফল হয়, ঠিক আছে? তো আমিও একটু মানত করে রেখেছি, জানি না আমার মানত কবে এই ভগবান পূরণ করবে। তো পূরণ করলে ভিডিও করব, অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এখন বললাম না অনেকটা বেলা হয়ে গেছে, তো দেখেই বুঝতে পারছো অনেকটা বেলা, তো প্রায় 9টা 10-15 হয়ে গেছে। আর আমি এসেছিলাম, এই পাশেই একটা দোকান আছে, মানে এখান থেকে ভোগ কিনে ঠাকুরকে দিয়েছি। তারপরে ওখান থেকে কিছু মানে সোনার জন্য ম্যাগি নিয়েছি, তারপরে একটা ডিম নিয়েছি, শ্যাম্পু নিয়েছি, ঠিক আছে? আর দোকানে এসেছি বলে কথা, লজেন কিনবো না তা তো হয় না, আবার লজেনও কিনেছি, আবার তোমাদেরকে দেখো দেখালাম। আবার এই যে লজেন দেখো ছিঁড়ছি, ছিঁড়ে আবার মুখে ভরবো, লজেন হাতে করে নিয়ে বাড়ি গিয়ে খাবো, ততক্ষণ আমার দেরি সহ্য হবে না, সেই জন্য আমি দেখো লজেনটা খুলে টপ করে মুখে ভরে নিলাম। আর কি হাওয়া দিচ্ছে গো ফুরফুর ফুরফুর করে। আর আমি একটা সোয়েটার দেখালাম, আমি আমার বরের সোয়েটার গায়ে দিয়েছি, সেটা আমি তোমাদেরকে দেখিয়েছি। এত ঠান্ডা পড়েছে যে আমার সোয়েটার আর শীত মানাচ্ছে না, সেই জন্য আমার বরের সোয়েটারটাই গায়ে দিতে হলো। তো যাই হোক, মন্দির থেকে ঘুরে ঠুরে বাড়িতে এসেছি। আসার পরে একটা ডিম নিয়ে এসেছিলাম, হ্যাঁ বলতে তোমাদের মনে নেই। আর ডিমটা নিয়ে এসে আমি আবার ট্রের মধ্যে ঢুকিয়ে রাখছি, কারণ তো শনিবার, তো আজকে আর দেওয়া যাবে না সোনাকে। আর এই যে সোনার জন্য বানাচ্ছি ম্যাগি, ম্যাগিটা স্কুলে টিফিনে দেবো, সেই জন্যই ম্যাগিটা বানাচ্ছি। আর ও তো ভাত টাত খেয়েই যাবে। স্কুলে যেহেতু মিড ডে মিল্ক দেয়, কিন্তু ও না খেতে চাইছে না। এই কতদিন হয়ে গেল পুরো এই সকালে খেয়ে যায় আর বাড়িতে 3:30 পর্যন্ত না খেয়েই ওখানে থাকে, স্কুলে মিড ডে মিল্ক খাচ্ছে না। কালকে আমাকে বললো, মা আমাকে তুমি একটু টিফিন করে দেবা, আমার অনেক বন্ধুরা টিফিন নিয়ে যায়, তো আমি ভাত খেতে ভালো লাগে না। ও যেহেতু তিনতলায় বসে, বুঝেছো, সেই তিনতলা থেকে ও নিচে নেমে এসে তারপরে ভাত খেতে খেতে অনেকটা দেরি হয়ে যাবে। তো নতুন স্কুলে গেছে, সব কিছু ঠিক টাইম মতন খেতে হবে, ক্লাসে ঢুকতে হবে, সেগুলো যদি ঠিক টাইম মতো না হয় তাহলে বকা ঠকা খাবে। ও আবার স্কুলে স্যার ম্যাডামের কাছে বকা শুনতে ওর খুব মানে খারাপ লাগে।
তো যাই হোক, সকালবেলা আমি মন্দির থেকে এসে ম্যাগি তৈরি করে এবার আমি সোনা বই পড়ছিল তখন ও একা একা, তো পড়াঠোড়া হয়ে গেছে, ওকে গরম জল করে দিয়েছি, ও স্নান করছে আর আমি ততক্ষণে ওর বইয়ের ব্যাগটা মানে রুটিন দেখে কী কী বই পড়াঠোড়া আছে সেগুলো আমি সব ঢুকিয়ে দিলাম। আর দেখো জলের বোতলে জল ঠল ভরে সমস্ত কিছু রেডি করে দিয়ে, না আমাদের প্রত্যেকের মায়েরই এই কাজগুলো থাকে তাই না, সকালবেলা সন্তান যতক্ষণ মানে স্কুলে না যায় ততক্ষণ আমরাই ওদেরকে রেডি করি। তো যাই হোক, সমস্ত কিছু রেডি ফেডি করে গুছিয়ে টুছিয়ে দিয়ে এইবার আমি ওকে ভাত খাওয়াতে শুরু করব। তো ও দেখো স্নান করে এসেছে, এসে ও জামা প্যান্ট পরছে আর আমি এদিকে ভাত মেখে রেডি হয়ে গেছি। তো ওকে আমি ভাত খাইয়ে দিচ্ছি। রেগুলার এরকমভাবেই চলে, আমার আগের ভিডিওতেও তোমরা দেখেছো, এটাই আমার প্রত্যেক দিনের রুটিন। আর আমি ডেইলি ব্লগ করছি, তো আমার ডেইলি ব্লগে যা মানে আমি রেগুলার যা যা করি আমি সেইগুলোই তো ভিডিও করব তাই না। তো যাই হোক, আমার ভিডিও তোমরা অনেকেই দেখছো, অনেকেই কমেন্ট করছো যে আমার ভিডিও তোমাদের খুব ভালো লাগে, তো তাদেরকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও করার মানে উৎসাহটা পাবো। তো সোনা স্কুলে চলে গেল, দেখো বলছে মা আসি টাটা বললো, বলে আজকে সোনা একা স্কুলে যাচ্ছে, ওর বন্ধু যাচ্ছে না, ঠিক আছে, ও একা একা চলে গেল। সোনা চলে যাওয়ার পর আমি আমার মানে খাবারটা আমি তাড়াতাড়ি করে আমি আমার খাওয়াটা খেয়ে নিয়ে চলে এসেছি ঘরে। আর এক মিনিটও সময় অবলম্বন করা যাবে না, কারণ আজকে শনিবার, ও সোনা স্কুল থেকে 2টোর মধ্যে বাড়ি চলে আসবে, আর ওর একটা পড়া এখনও বাকি আছে, বিকাল মানে 4টে থেকে পড়া আছে, এক পড়াগুলো আবার রিভাইজ করাতে হবে। তো যাই হোক, আমি সেই সময় একটুকু নষ্ট না করে তাড়াতাড়ি করে আমি চলে এসেছি আমার কাজে। আর আমি যখন বিছনা তুলছি তখন আমার শাশুড়ি মা এসে আমাকে একটা হাসির কথা বলছিল, সেই জন্য দুজনে মিলে হাসছিলাম আর আমি বিছনাগুলো গুছাচ্ছিলাম। তো বন্ধুরা, তোমাদেরকে ওই মন্দিরের বিষয়ে কিছু কথা আমি বলছি। আমি এদিকে কাজ করতে থাকি, তোমরা আমার ভিডিও দেখতে থাকো আর আমার কথাগুলো তোমরা শুনতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে জানো। তো মন্দিরের বিষয় হচ্ছে, এই মন্দির তো খুবই জাগ্রত, তোমাদেরকে বললাম যে যা মানত করে তার মানত সফল হয়। তো একবার আমি প্রত্যেক শনিবার কেন ওইখানে ভোগ কিনে দিই, তো এটা আমি আগে করতাম না, এখন কেন করি জানো? কারণ আমাকে একজন বলেছিল। তো এই কথাটা বলতে গেলে যেগুলো না বললেই নয় সেই কথাগুলো একটু বলতে হবে, অনেক পুরনো দিনের কথা এগুলো। তো আমার হাজব্যান্ডের আগে ছিল জামা কাপড়ের ব্যবসা, ঠিক আছে, তো এরও আগে অনেক কাজ করতো। তো হঠাৎ এক সময় আমরা একটা জ্যোতিষীর কাছে হাত দেখালাম। আমাদের মানে দিন খুব খারাপভাবে যাচ্ছিল, খুবই খারাপ, মানে দিন কোনো রকম চলার মতন চলছিল, ঠিক আছে। আমার ছেলেটা তখন অনেকটাই ছোট। তো যাই হোক, তো আমরা একটা জ্যোতিষীর কাছে হাত দেখালাম। দেখানোর পরে জ্যোতিষী হাত দেখে বলল, তোমাদের হাতে ব্যবসা আছে, তো তোমরা সেই ব্যবসাটা করতে পারো, আশা করছি তোমাদের সেই ব্যবসাটায় তোমরা খুব লাভবান হবে। তো যাই হোক, যথারীতি ওনার কথা শুনে আমরা ব্যবসায় নেমেছিলাম। ব্যবসাটা ছিল জামা কাপড়ের ব্যবসা। তো পাড়ায় পাড়ায় মানে ফেরি করে করে সেই ব্যবসাটা করতো আমার হাজব্যান্ড। তো যাই হোক, ওরকম মানে ব্যবসায় নামলো। নামার পরে কিছু টাকা আমরা ধার নিয়েছিলাম, ধার নিয়ে আমাদের জমানো কোনো টাকা পয়সা কিছুই ছিল না। কিছু পয়সা লোন তুলে তারপরে আমরা সেই ব্যবসাটায় নেমেছিলাম। নামার পরে তো সেই ব্যবসাটা জামা কাপড়ের ব্যবসা ছিল, শাড়ি, নাইটি, মানে বিভিন্ন রকমের আইটেমের জিনিসপত্র থাকতো। সেইগুলো নিয়ে ও পাড়ায় ফেরি করতো, ফেরি করে করে বিক্রি করতো। এরকম করতে করতে প্রচুর কাস্টমার হলো ওর। অনেক কাস্টমার আবার বাড়িতেও চলে আসতো, এসে মালঠাল নিয়ে যেত। তো এইভাবে চলছিল বেশ মোটামুটি। আমাদের তখন লোন শোধ করতেও কোনো অসুবিধে হয়নি, আর ছেলেটাকেও মানুষ করছিলাম বেশ ভালোভাবে। করতে করতে হঠাৎই এক সময় ব্যবসাটা কীভাবে কুনজর লেগে নষ্ট হয়ে গেল। সত্যিই মানে কুনজর বা অনেক রকম আছে না গ্রহ, এগুলো আমি বিশ্বাস করি এখন। তো যাই হোক, ব্যবসাটা নষ্ট হয়ে যাওয়ার পর তখন তো আবার হাত পা গুটিয়ে ঘরে বসে আছে। তো সেই সময় আমার হাজব্যান্ড আবার নাইটির ব্যবসা শুরু করলো। নাইটি বলতে কাটা কাপড় কলকাতা থেকে নিয়ে আসতো, নিয়ে এসে দর্জিতে সেলাই করতো, ও নিজেও বাড়িতে সেলাই করতো। তারপরে আমি নাইটির হুক লাগাতাম, বোতাম লাগাতাম, তারপরে হচ্ছে ভাঁজ করতাম। অনেক অনেক প্রচুর কষ্ট করেছি শ্বশুরবাড়িতে এসে। তারপরে ওগুলো করার পরে ব্যবসাটা বেশ মোটামুটি ভালোই চলছিল। চলতে চলতে হঠাৎ লকডাউনে আমাদের সমস্ত ব্যবসা গেল নষ্ট হয়ে। তারপরে আমাদের জীবনে কালো ছায়া আস্তে আস্তে নেমে এলো। আসার পরে আমাদের ব্যবসা ছিল না, আমাদের কোনো কাজ ছিল না। তখন আমরা লোন শোধ করব কীভাবে বা নিজেরা খাওয়া দাওয়া করব সেটাও চলবে কি করে। তো এরকমভাবে একসময় একজন বলল যে এরকম এক জায়গায় জ্যোতিষী আছে, সেখানে যাও, যাওয়ার পরে দেখো কি হয়। তো সেখানে গেলাম, সেই মানুষটার সাথে নিয়ে গেছিলো। তো উনিই বলেছিল যে তোমাদের সময় ভালো যাচ্ছে না, তোমাদের 2027-28 সাল পর্যন্ত এরকম খুব খারাপ যাবে, তোমরা সাবধানেও থেকো, তোমাদের অনেক মানে জীবনের ঝুঁকিও আছে, দুজনকেই বলছে। আর পারলে তোমরা প্রত্যেক শনিবারে ধূপকাঠি আর বাতাসা কিনে গ্রহরাজকে দেবে, তাহলে দেখবে তোমাদের কিছুটা গ্রহ কাটলেও কাটবে। তো তারপর থেকে আমি মানে তখন মোটামুটি প্রত্যেক শনিবার দেওয়া হয়ে উঠতো না, ঠিক আছে, মোটামুটি কোনো শনিবার দিতাম, কোনো শনিবার দিতাম না, কোনো শনিবার হয়তো দিনের পর দিন দেওয়াই হতো না, এরকম হতো। তো জিনিসটা আমি আস্তে আস্তে মানে এমন মানে ঠাকুরকে ডাকতাম, কিন্তু তবুও ঠিকঠাক ভালো হতো না। তারপরে যাই হোক, ভাবছি ধুর ঠাকুর আমাদের ডাক শুনছে না, আমাদের মানে ভালো কিছুই হচ্ছে না। তো এরকম ভাবতে ভাবতে মন ভেঙে গেছিলো। তারপরে ঠাকুরের ডাকতাম, পুজো আশ্রা করতাম, তাই বলে সেইভাবে আর পুজো আশ্রা করতাম না। আর প্রচুর পরিমাণে মানে লোন হয়ে গেছিলো, অনেক আমাদের দিনাদায়িক ছিল, ঠিক আছে, বাড়িতে লোকজন আসতো সবসময় টাকার জন্য, ঠিক আছে। অন্য আর একদিন আবার এই গল্পটা বলবো। ভিডিওটা আজকে এই পর্যন্তই, ঠিক আছে, দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওর সাথে।